আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা Sell post দিব, তো ভাবলাম যে একটা ভিডিও করে তারপরে পোস্ট করি। এখানে আছে তিন কালারের বাগান বিলাস। তো এই হচ্ছে কথা। তো আমি একটা ভিডিও করে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে গাছগুলো কিন্তু বেশ বড় বড় এবং বেশ টবে লাগানো, প্রত্যেকটাই মাদার গাছ এবং প্রত্যেকটাই হচ্ছে মানে কালার সুন্দর। আর এই গাছটা একটু লম্বা, মানে ঝোপালো, তো এই ডালটা চলে আসছে এদিকে। তো যারা বারান্দায় গাছ লাগাতে চান বা রোড সাইডে বাসা, তারা কিন্তু বারান্দার সাইড দিয়ে এই ডালগুলা বাইরে দিলে খুব সুন্দর লাগবে। একদম তিনটা কালার পাবেন একসাথে। আচ্ছা, ডিটেলস ঘুরে ঘুরে দেখাই। এই যে প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ সুস্থ সবল ঠিকঠাক গাছ। আর সাদা গাছটা তো খুব সুন্দর, সাদা গাছটাও কিন্তু মাদার গাছ, বেশ ডালপালা ছড়ানো। আসলে এইসব গাছ কেন যে সেল দিই, যাই হোক তো দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে অরেঞ্জ গাছটা বাগান বিলাসের, আর এই হচ্ছে সাদা গাছটা কিন্তু অনেক জায়গা জুড়ে এবং ছড়ানো। যে নিবেন সে তো অবশ্যই এসেই নিতে হবে তাকে, অবশ্যই যশোর সদরের ভেতরেই হওয়া লাগবে, এই হচ্ছে কথা। তো তিনটা গাছের একসাথে প্যাকেজ হচ্ছে পনেরোশো টাকা, যে নিবেন তিনটা গাছ একসাথে নিতে হবে। আর হচ্ছে তার সাথে ফ্রি থাকবে একটা গাছ, সেটা হচ্ছে একটা অ্যাডিনিয়াম। আরও কিছু গাছের কাটিং ইনশাল্লাহ দিব আমি। এই যে একদমই ফুল ফোটা অ্যাডিনিয়াম, যেগুলো আমরা হচ্ছে দুশো টাকা করে পিস সেল করি। এই যে পলি ব্যাগে আছে এই যে অ্যাডিনিয়াম। এই হচ্ছে কথা, এই গাছটা তো একদম ফ্রি পেয়ে যাবেন। আর যদি কেউ মনে করেন যাবে অ্যাডিনিয়াম সিঙ্গেল নিব, নিতে পারবেন, অথবা অ্যাডিনিয়াম এদিকেও কিন্তু আরও বড় বড় গাছ, অবশ্যই ফুল ফোটা গাছ না হলে আমি Sell post কখনোই দিই না, কারণ কেউ কনফিউজ থাকবে। তো এরকম কাজ করা তো ঠিক না। এটা টপ সহ পাঁচশো টাকা। সো আপনি যদি এই চারটা গাছ নিতে চান তাহলে একসাথে হচ্ছে পড়বে দুই হাজার টাকা। তো অবশ্যই কেউ নিতে চাইলে কমেন্টস করে জানাবেন। এই হলো কথা আর কি, কথা আগাইতে পারতেছি না আর। আসলে স্টিল ছবি দিলে অনেকের অনেক প্রশ্ন থাকে, আপু ডানে বামে দেখান, তো এই জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখালাম। তারপরও যদি কেউ নিতে চান, ইন্টারেস্টেড হন, তো আমি আরও স্টিল ছবি তুলে ভালো করে দিতে পারি। আশা করি আপনারা কালারগুলো বুঝতে পারছেন, দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে কথা। হোয়াইট কালার এই বাগান বিলাসটা কিন্তু বেশ বড় ঝোপালো, মানে অনেক জায়গা জুড়ে, এবং প্রত্যেকটা আমি আবারও বলি প্রত্যেকটা কিন্তু হচ্ছে মাদার গাছ, কোনোটা ছোট চারা বা এরকম কিছু না, প্রত্যেকটা মাদার গাছ। এই হচ্ছে কথা। আর এটা হচ্ছে অ্যাডিনিয়ামের চারাটা, এটা হচ্ছে ফুল মাদার বড় গাছটা। চারটা, এক দুই তিন চার, চারটা চার রকমের গাছ।